আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নয় ব্যাংকের নয়শো চুয়াত্তর পদের প্রিলিমিনারি পরীক্ষার সময়সূচি প্রকাশ, দেখুন নির্দেশনা। প্রিয় দর্শক, ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় সদস্যভুক্ত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান সিনিয়র অফিসার সাধারণ নবম গ্রেড প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা আগামী ষোলোই মে শুক্রবার অনুষ্ঠিত হবে। একশো নম্বরের এই প্রিলিমিনারি পরীক্ষা এক ঘন্টায় চলবে। প্রিলিমিনারি পরীক্ষা এবং পরবর্তী অন্য কোনো তারিখে অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষার কন্টেন্ট ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। বুধবার ব্যাংকার সিলেকশন কমিটির এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্যাংকার সিলেকশন কমিটির সচিবালয় সদস্যভুক্ত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সালের ভিত্তিক সিনিয়র অফিসার সাধারণ নবম গ্রেড জব আইডি এক দশ হাজার দুইশো এক এর নয়শো চুয়াত্তর শূন্য পদে সরাসরি নিয়োগ দু হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এই নিয়োগ আবেদনকারী প্রার্থীদের মধ্যে যোগ্য বিবেচিত প্রার্থীদের এমসিকিউ পরীক্ষা আগামী ষোলোই মে অনুষ্ঠিত হবে। প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার সিলেবাস ও নম্বর বন্টন: বাংলায় পঁচিশটি কোশ্চেন থাকবে, এক মার্ক করে পঁচিশ মার্ক। ইংলিশে পঁচিশটি কোশ্চেন থাকবে, পঁচিশ মার্ক। জেনারেল ম্যাথামেটিক্স ও কোয়ান্টিটেটিভ স্কিলস বিশটি কোশ্চেন থাকবে, বিশ মার্ক। জেনারেল নলেজ বিশটি কোশ্চেন থাকবে, বিশ মার্ক এবং বেসিক কম্পিউটার নলেজ বিশটি কোশ্চেন থাকবে, বিশ মার্ক। টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার syllabus: focus writing in English on recent global Bangladesh issues thirty five, অর্থাৎ পঁয়ত্রিশ মার্ক থাকবে। Focus writing in in Bangla on recent global or Bangladesh issues পঁয়ত্রিশ মার্কের কোশ্চেন থাকবে। জেনারেল নলেজ পনেরো দুগুণে তিরিশ, language of question will be in Bangla thirty marks, অর্থাৎ তিরিশ মার্ক থাকবে। Comprehension English six into five thirty mark. Mathematics S S C level five into six, language of question will be in Bangla thirty. Translation English to Bangla ten, argumentative writing in English thirty. Total দুইশো মার্কের পরীক্ষা হবে। পরীক্ষার্থীদের প্রতি নির্দেশনা: পরীক্ষা কেন্দ্রের নাম ও সময় বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে যথাসময়ে অবহিত করা হবে। সুশৃঙ্খলভাবে কেন্দ্রের অভ্যন্তরে প্রবেশ এবং চেকিং কার্যক্রম সম্পন্ন করার জন্য পরীক্ষা শুরুর কমপক্ষে এক ঘন্টা আগে পরীক্ষার্থীদের কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরুর পর কোনো পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এক্ষেত্রে বিলম্বে উপস্থিত কোনো অজুহাতেই গ্রহণযোগ্য হবে না। প্রবেশপত্র এক কপি ব্যতীত কোনো ধরনের কাগজ, বই, money bag, mobile phone, calculator, electronic card, smart card, debit card, credit card বা অনুরূপ অন্য কোনো কার্ড, ডিজিটাল স্মার্ট ওয়াচ বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। পরীক্ষা চলাকালীন উল্লেখিত কোনো কিছু পাওয়া গেলে কিংবা কোনো ধরনের অসৎ উপায় অবলম্বনের চেষ্টা করলে উক্ত পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হবে। প্রবেশ পথে পত্রে কোনোরূপে খসড়া বা কোনো কিছু লেখা যাবে না। পরীক্ষার সময় পরীক্ষার্থীদের উভয় কান দৃশ্যমান রাখতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনার সকল বার্তা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।